কলকাতা সিরিয়াল আর্টিস্ট ইধিকা পাল সম্প্রতি বাংলাদেশে এসেছেন। সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন প্রিয়তমা সিনেমায়। ঈদুল আজহা মুক্তি পাচ্ছে হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। একদিকে চলছে শুটিং, অন্যদিকে ডাবিং। এ সিনেমার ডাবিংয়ের ফাঁকে বিভিন্ন বিষয়ে আলাপ হয়েছে ইধিকা পালের সঙ্গে। জানিয়েছেন অজানা বিভিন্ন বিষয়। প্রিয়তমার সঙ্গে শুরুর গল্পটা, ব্যাপারটা সারপ্রাইজ ছিল। আমাকে টিম থেকে ফোন করা হয়েছিল। পুরো বিষয়টা শোনার পর আমি রাজি হলাম। এখানে আসার পর জানলাম আমার প্রিয় একজন মানুষ এই সিনেমার জন্য আমাকে রেফার করেছে। গল্প আর সুপারস্টার শাকিব খানের বিপরীতে কাজের সুযোগ ছিল বলে প্রস্তাবটা লুফে নিয়েছি। ঢাকায় কেমন লাগছে? খুব ভালো লাগছে। আসলে ঘোরার সময় কম পেয়েছি, শুটিংয়ের ফাঁকে যেটুকু সময় দেখেছি সত্যি ভালো লেগেছে। শাকিব খানের হাত ধরে বড় পর্দায় আপনার যাত্রা শুরু, এটা আসলেই আমার জন্য বড় পাওয়া। ভাবলে খুব ভালো লাগছে, কাজ করেও ভালো লাগছে। আশা করি দর্শক দেখলে আরো ভালো লাগবে। শাকিব খানকে তো চিনতাম, আগে তার সিনেমা দেখেছি, উনি বাংলাদেশের সুপারস্টার। তার মধ্যে আমি বাংলাদেশে এসে কাজ করেছি, বাংলাদেশের দর্শক কিভাবে গ্রহণ করবে এসব ভাবছিলাম, সব মিলে চিন্তিত ছিলাম, কিন্তু আসার পর সেটি দূর হয়ে গেছে। খুব সুন্দর একটা কমফোর্ট জোন, ফ্রেন্ডলি জোন তৈরি করে আমরা কাজ করেছি। শাকিব খানের কাছ থেকে কেমন সাপোর্ট পেয়েছেন? ভীষণ সাপোর্ট পেয়েছি। ওই যে বললাম, কমফোর্ট জোন, ফ্রেন্ডলি জোন তৈরি করে আমরা কাজ করেছি, একটা পরিবারের মতো কাজ করেছি। কোনো খারাপ বিষয় আমার সামনে আসেনি। কলকাতার বিভিন্ন গণমাধ্যমে শাকিব খানকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছিল, বিষয়টি কি মাথায় ছিল? ব্যাপারটা হচ্ছে একজন পপুলার ফেস, তার নামে প্রচুর নিউজ থাকবে, কথা থাকবে, সেটাই স্বাভাবিক। আমি কন্ট্রোভার্সি নিয়ে ভাবি না, আমি কাজ নিয়ে ভেবেছি। আসার আগে তার সিনেমা দেখেছি, তিনি কিভাবে কাজ করেন তা জানার চেষ্টা করেছি। আমি ভালো কথাও শুনেছি শাকিব খানের ব্যাপারে। সত্যি বলছি, কো আর্টিস্ট হিসেবে খুব ভালো ছিল। অ্যাটিটিউড, অ্যারোগেন্স ব্যাপারে আমি তার মধ্যে দেখিনি।